আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনলাইনের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার পর আমাদের কিন্তু বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। প্রথমে আমাদের আবেদনটি করতে হয়, আবেদন করার পরে আমাদের দ্বিতীয় ধাপে এসে লার্নার ইস্যু করতে হয়। লার্নার ইস্যু করার পরে তৃতীয় ধাপে এসে কিন্তু আমাদের লার্নারের জন্য একটা পরীক্ষা দিতে হয়। তো পরীক্ষা দেওয়ার পর কিন্তু আমাদের পরের দিন কিন্তু ওই পরীক্ষার রেজাল্টটা আমাদের মোবাইল এস এম এসের মাধ্যমে দেওয়া হয়। তো সেই পরীক্ষাতে যদি কেউ কৃতকার্য হয় তাহলে চতুর্থ ধাপে এসে ফাইনালি আমাদের লাইসেন্স ফি বাবদ কীভাবে চার হাজার পাঁচশো সাতান্ন টাকা বিকাশের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করতে পারি সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখানোর চেষ্টা করব। তো এর জন্য কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করব। ব্রাউজারে প্রবেশ করে লিখব B S P dot B R T dot gov dot B D লিখে আমরা ইন্টার প্রেস করব। করার পরে আমাদের সামনে বিআরটি সার্ভিস পোর্টাল আসবে। আমরা এখানে B S P dot B R T dot gov dot B D আমরা এই পোর্টালে বা এই লিঙ্কে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে প্রথমে আমরা এখান থেকে প্রবেশ করুন, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে বিআরটি সার্ভিস পোর্টাল আসবে। এখানে আমরা ইউজার নেম দেবো এবং নিচে পাসওয়ার্ড দেবো। তো এখানে যদি আপনাদের কোনো পাসওয়ার্ড বা ইউজার নেম ভুলে যান তাহলে ফরগেট পাসওয়ার্ড এখানে ক্লিক করে কিন্তু আপনারা পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইন বাটনে ক্লিক করে দেবো। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে সার্ভিস নম্বর, আবেদনকারীর নাম, আবেদনের তারিখ, আবেদনের ধরন এবং এখানে পরীক্ষার স্থান, তারিখের সময়, এনআইডি, পাসপোর্ট নম্বর দেওয়া থাকবে এবং এখানে বিস্তারিত দেওয়া আছে প্রিন্ট লার্নার এবং দ্বিতীয় নম্বরে দেওয়া আছে কৃতকার্য এবং তারপর দেওয়া আছে দেখুন পরবর্তী ধাপ। তো এখানে যদি কৃতকার্য হন তাহলে কিন্তু এখানে দেখুন পরবর্তী ধাপে আমাদের ক্লিক করে সামনে গিয়ে আমাদের ফিটা প্রদান করতে হবে। আর যদি এখানে আমাদের কৃতকার্য না হয় বা ফেল যায় তাহলে কিন্তু এই অপশনটা আসবে না। তো যেহেতু এখানে কৃতকার্য লেখা চলে আসছে তার মানে সে ওখানে কিন্তু পাশ করেছে, সেই জন্য এখানে দেখুন পরবর্তী ধাপ চলে এসেছে। তো আমরা এখন এখানে দেখুন পরবর্তী ধাপ এখানে ক্লিক করে আমরা পরবর্তী ধাপে যাব। তো পরবর্তী ধাপে ক্লিক করার পর আমাদের সামনে এখানে লাইসেন্সের জন্য আবেদনের যে একটা বিভিন্ন তার তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো এখানে থাকবে এবং নিচের দিকে আসলে আমরা এখানে কিন্তু কিছু তথ্য দেখতে পাবো, কিছু পূর্ববর্তী সংযুক্তি। এখানে যে জাতীয় পরিচয়পত্র, বিদ্যুৎ বিলের কপি, শিক্ষাগত যোগ্যতার নথি এবং প্রয়োজন ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেটের যে নথি যেগুলো আমরা প্রাথমিকভাবে আবেদন করার সময় দিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে শো করবে। এবং এখানে যদি অতিরিক্ত কোনো কিছু সংযুক্ত করতে চান তাহলে অতিরিক্ত সংযুক্তি সংযুক্ত করুন, এখানে ক্লিক করে আমরা চুজ ফাইল থেকে ফাইল অ্যাটাচ করে এখান থেকে আমরা দিতে পারবো। তো যেহেতু আমাদের এখানে নতুন করে কোনো কিছু ডকুমেন্ট যোগ করার প্রয়োজন হচ্ছে না, তো আমরা এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের অনলাইন ফি জমা আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের সার্ভিস আইডি নম্বর থাকে, অর্থাৎ অনলাইনে যে টাকা জমা দেবো তার একটা সার্ভিস আইডি নম্বর এখানে দেওয়া থাকবে এবং এখানে সেকশন ওয়াইজ নিজের তথ্যগুলো কিন্তু দেখা যাবে। এবং আমরা যদি সর্বশেষ স্ক্রল করতে করতে একদম নিচে চলে আসি তাহলে এখানে দেখতে পাবো আমাদের ফি জমার যে এখানে তথ্যগুলো দেওয়া আছে এটা আমরা ফলো করে দেখব।
এখানে মূল ফি হচ্ছে তিন হাজার টাকা, আবেদন ফি তিনশত টাকা, ভ্যাট হলো চারশো পঁচানব্বই টাকা, মোট ফি হলো তিন হাজার সাতশো পঁচানব্বই টাকা। কার্ড ফি বাবদ দিতে হবে সাতশো দুই টাকা এবং driving licence ডেলিভারি ফি বাবদ দিতে হবে ষাট টাকা। মোট জমার পরিমাণ হবে চার হাজার পাঁচশো সাতান্ন টাকা, অর্থাৎ চার হাজার পাঁচশো সাতান্ন টাকা কিন্তু বিকাশের মাধ্যমে আমরা এখন জমা দেব। এর জন্য এখান থেকে ফি জমা দিন, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে পেমেন্ট কনফার্মেশনও একটা অপশন চলে আসবে। এখান থেকে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু এস এম এস চলে যাবে। তো এই নাম্বারটি যদি আপনাদের প্রথমে দেওয়ার পরে হারিয়ে যায় তো এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর যদি নাম্বারটি হারিয়ে না যায় বা আপনাদের কাছেই থাকে, ঠিক থাকে, তাহলে এটা চেঞ্জ করার দরকার নাই। তো এখানে অ্যামাউন্ট দেখা যাবে, তারপরে এইখানে যে আমাদের টোটাল ফি কত চার হাজার পাঁচশো সাতান্ন টাকা, এটাও কিন্তু দেখা যাবে। এবং নিচে আসলে আমরা দেখব পেমেন্ট করার জন্য বিভিন্ন ধরনের গেটওয়ে আমাদের এখানে আছে। এখানে আছে নগদ, এখানে আছে পেমেন্ট থ্রু ডিবিবিএল এবং ডিবিবিএল নেক্সাস কার্ড, তারপরে Visa card, any Visa card, any Master card. আবার নিচে এখানে দেওয়া আছে কিন্তু বিকাশ। তো আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, এর জন্য আমরা বিকাশে টিক চিহ্ন দিয়ে আমরা পরবর্তীতে চলে যাব। এবং বিকাশ সিলেক্ট করার পরে এখানে আমরা টিক চিহ্ন দিব, দেওয়ার পরে এখানে নিশ্চিত বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা বিকাশ নাম্বারটি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে সেই নাম্বারে একটা ভেরিফিকেশন যাবে, আমরা ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দেব। ভেরিফিকেশন কোডটি বসিয়ে দেওয়ার পরে কনফার্ম বাটনে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা বিকাশের পিনটি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেল।
তো পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পর আমরা এখন দেখব আমরা মোট কত টাকা ফি জমা দিলাম। এর জন্য আমরা আবার এখানে B S P dot B R T dot gov dot B D ওয়েবসাইটে যাব। যাওয়ার পরে এইখান থেকে প্রবেশ করুন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আবার এইখান থেকে লগ ইন প্যানেল থেকে আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসলে এখান থেকে বাম পাশের এইখানে দেখেন ফি পরিশোধের বিবরণ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে ফি জমার বিবরণ, আমরা আবার এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যতবার পেমেন্ট করেছি সবগুলো লেনদেনের নম্বর এবং তারিখ এবং পরিমাণ কিন্তু দেওয়া আছে। আমরা সর্বপ্রথম পেমেন্ট করেছিলাম সাতশো আটচল্লিশ টাকা, তারপরে দুইশো তিরিশ টাকা এবং আমরা সর্বশেষ পেমেন্ট করছি লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য কিন্তু চার হাজার পাঁচশো সাতান্ন টাকা। তো আমাদের সমস্ত লেনদেনের বিবরণ কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি চাইলে এর বিস্তারিত প্রিন্ট রিসিটে ক্লিক করে আমরা আপনারা দেখতে পারেন বা ডাউনলোড করে রাখতে পারেন। তো এইভাবে চাইলে আপনারা ঘরে বসে মোবাইলের ড্রাইভিং লাইসেন্সের জন্য যে আমাদের ফি আছে সেই ফিটা কিন্তু জমা দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।